আমার মনে হয় জীবনে কিছু জিনিসের প্র্যাকটিস থাকা ভালো, বিশেষ করে ধৈর্য। বর্তমান সময়ে আমাদের ধৈর্য অনেক কম, তো এই ধৈর্যের প্র্যাকটিসটা কিন্তু সবার আগে আমাদেরকে করতে হবে। আমরা খুব সহজে অস্থির হয়ে যাই, আমরা খুব অল্পতেই আতঙ্কিত হয়ে যাই। আমরা যাতে করে প্রশান্ত থাকি তার জন্য আমাদেরকে ধৈর্যের প্র্যাকটিসটা অনেক বেশি করতে হবে। এতে করে আমাদের জীবনটা অনেক বেশি সুন্দর হবে। আমরা খুব সহজেই মনে করি যে আমাকে দিয়ে এটা হবে না, আমার পক্ষে এটা সম্ভব না, কিন্তু এটা আসলে ভুল। আমরা যেহেতু মানুষ, আমরা চেষ্টা করলে ইনশাল্লাহ সব কিছুই পারবো। তবে এই সব কিছুর পেছনে আমাদেরকে ধৈর্যটা সবার আগে ধরতে হবে, ধৈর্য ধরে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজ ভোররাতে কিন্তু খুব ঝড় হয়েছিল, ঝড় হওয়ার পর মোটামুটি বৃষ্টিও হয়েছে, আর আবহাওয়াটাও মোটামুটি এখন ঠান্ডা আছে, বেশ ভালোই লাগছে। সকালবেলায় ঘুম থেকে উঠে এই তো চলে আসলাম রেগুলার রুটিনে। এসেই আগে রুটির জন্য ডোটা তৈরি করেছি, আর তারপর এখন বসে বসে রুটিটা তৈরি করে নিচ্ছি। আমি বসে বসে সবসময় রুটি পরোটাগুলো বানাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে আমার ভালো লাগে না, যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়, তার জন্য অতিরিক্ত যে কাজগুলো বসেও করা যায় ওইগুলো আমি বসে বসেই করার চেষ্টা করি, না হলে দেখা যায় যে আমার পায়ে ব্যথা হয়ে যায়। সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোট্ট ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি যখন রুটি বানাতে বসি হাতে অনেকটা সময় নিয়ে বসি, কেননা রুটি বানাতে আমার একটু সময় লাগে। অনেকে দেখা যায় যে খুব দ্রুত রুটি তৈরি করতে পারে, কিন্তু আমাকে দিয়ে সেটা সম্ভব হয় না। আমি খুব আস্তে ধীরেই রুটিটা বানানোর চেষ্টা করি।
আজকে একটু বেশি করে রুটিটা করে নিচ্ছি। দেখা যায় যে একদিন যদি রুটিটা একটু বেশি করে করতে পারি তাহলে পরের দিন আর নাস্তা বানানোর ভেজালটা করতে হয় না। বিশেষ করে এই যে রুটি বেলাবেলির যে একটা ঝামেলা আছে সেটা করতে হয় না, তো তার জন্য আজকে একটু বেশি করেই করে নিচ্ছি। আমি যখন রুটি বানাচ্ছিলাম আরেক পাশে কিন্তু মা রুটিগুলো ছেঁকে নিয়েছেন। সকালে আমাদের যতটুকু লাগবে ওই পরিমাণে মা ছেঁকে রেখে দিয়েছেন। আর এখানে এখন অতিরিক্ত যে চার পাঁচটা রুটি আমি বানিয়েছি ওইগুলোকে আমি হালকা একটু সেঁকে রেখে দিচ্ছি কালকের জন্য। তো এই তো আমার এখানে সকালের পরিবেশ একদম মেঘলা মেঘলা আকাশ, চারিপাশে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস, সব মিলিয়ে আহ কি যে ভালো লাগছে। দিনগুলো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালোই কাটছে, খুব ভালো লাগছে। তবে নিজেও একটু অসুস্থ আছি, ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে যেতে আমার ভালো লাগে না, তো ভাবছিলাম বেলকনিতে দাঁড়িয়ে কি যাব না যাব না। এদিকে মাও বকা দিচ্ছেন, সাথে আয়নে বাবাও বকা দিচ্ছেন ডাক্তারের কাছে কেন যাব না, কেন যাচ্ছি না। আসলে ডাক্তারের কাছে গেলেই ডাক্তার এখন অনেক মেডিসিন ধরিয়ে দেবে, যেটা খেতে আমার একদম ভালো লাগে না। ভাবনা চিন্তাগুলোকে দূরে রেখে এসেছি দুপুরের রান্না করতে। তো দুপুরের রান্না বান্নায় টুকটাক একটু করছি আর কি, সেটাই আপনাদের সাথে অল্প করে শেয়ার করছি। এখানে আমি কই মাছ ভুনা করব, তো তার জন্য সবার আগে কই মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো একটু বড় সাইজের ছিল। আগেকার সময় কই মাছ ভাজি করলে কিংবা ভুনা করলে খেতে খুব ভালো লাগতো, কিন্তু এখন মনে হয় যে আগে সেই স্বাদ আর নেই। অফ ক্যামেরায় এখানে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, নর্মাল রান্না, তাই আর আপনাদের সাথে শেয়ার করলাম না রেসিপি আকারে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর ভেজে রাখা কই মাছটাকে দিয়েও মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আসলে তরকারি যত কষিয়ে রান্না করা হয় ততই কিন্তু খেতে ভালো লাগে, এটা আমার ধারণা, হয়তো ভুলও হতে পারে, তবে আমার কাছে মনে হয় যেন ভালোই লাগে। আসলে সবার পছন্দ যদি একরকম হতো তাহলে তো দুনিয়াটা একভাবেই চলতো। এক একজনের এক একভাবে ভালো লাগে, এটা আমি বিশ্বাস করি। কিছুক্ষণ আমি মাছটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। খুব বেশি পানি দিব না, অল্প একটু পানি দিয়েছি। বাসায় ঝোল টাইপের তরকারি খুব একটা কারো পছন্দ না, সবাই অল্প ঝোলের তরকারিটাই পছন্দ করে। তো ওই হিসেবে আমি পানি দিয়েছি। পানিটাকে যথেষ্ট পরিমাণ শুকিয়েও নেব যতটুকু আমার দরকার।
এদিকে আমি একটু মুরগির মাংস দিয়ে আলু রান্না করব, যেহেতু মেঘলা মেঘলা একটা আকাশ আর কম বেশি সবাই এখন খিচুড়ি খাচ্ছেন, তবে আমার বাসায় খিচুড়িটা রান্না করছি না, কেননা আয়না বাবা বাসায় নেই। তো যদি বন্ধের দিন হতো তাহলে দেখা যায় যে খিচুড়িটা রান্না করলে সাথে ভর্তা করলে খুব মজা করে খাওয়া যেত। মা তো খিচুড়ি টাইপের এগুলো একটু কম পছন্দ করে, তো তার জন্য আর খুব একটা মাথায় নেইনি, একা একা নিজেও খেতে ভালো লাগবে না। তো তাই এখানে একটু আলু দিয়ে মুরগির মাংস করছি আর সাথে একটু মরিচের ভর্তা করব। কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে যে ভর্তাটা হয় সেটার সাথে কিন্তু গরুর মাংস কিংবা মুরগির মাংসের ঝোল কিংবা মাংস হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, দুর্দান্ত একটা খাবার হয়। তো এই তো আলুটাকে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এভাবে যদি আগে আলুটাকে মশলার সাথে কষিয়ে রাখা হয় ওই আলুর টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তারপর আমি এখানে ভেজে রাখা মুরগির মাংস আর হাড় গোড় গিলা কলিজা এগুলো দিয়ে দিয়েছি। এখন আরও কিছুক্ষণ কষিয়ে তারপর এর মধ্যে আমি গরম পানি দিয়ে দেব। গরম পানিটা সবসময় তরকারিতে দেওয়ার চেষ্টা করি, এতে করে আমার কাছে মনে হয় যেন তরকারির টেস্ট খুব ভালো থাকে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত কারা কারা আমার সাথে আছেন, কাদের মূল্যবান সময়টুকু দিচ্ছেন আমাকে আমি জানি না, তবে এটা জানি যে অনেক ভালোবাসার আপু ভাইয়া আন্টিরা এখনও আমার সাথে আছেন। যারা যারা এখনও আমার সাথে আছেন তাদের মধ্যে কেউ যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্লেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ডাক্তারি সিরিয়াল আয়না বাবা আগে দিয়ে রেখেছে, তো সন্ধ্যার আগে উনি অফিস থেকে বের হওয়ার আগে আমাকে ফোন দিয়েছিলেন বাইরে আসার জন্য, ডাক্তারের কাছে আসার জন্য। তো তারপর আমি এসেছি, আয়নকে কিন্তু নিয়ে আসিনি, কেননা এখন চারিপাশের অবস্থা খুব একটা ভালো না, চারিপাশে ভাইরাস আর ভাইরাস। তো তার জন্য আমি নিজেই একা এসেছি, মায়ের কাছে আয়নকে রেখে এসেছি। আর এই তো এখন যাচ্ছি লিফটে করে সাততলায়, ওখানে ডাক্তার বসেছে। তা আগে আমি রিসিপ্টটা কেটে তারপর উপরে উঠেছি। আমি যখন এসেছি তখন মাগরিবের আজান দিয়েছে, তো এই সময় আসলে ডাক্তারও নামাজে যাবে, তো সব কিছু মিলে আমিও একটু তাড়াহুড়া করছিলাম, যেহেতু আয়ানকে বাসায় রেখে এসেছি। আয়ানকে খুব একটা আমার থেকে দূরে রাখি না, তবে যখন একটু রাখি তখন আমার কিন্তু খুব খারাপ লাগে। তো অলরেডি আমি ডাক্তার দেখিয়েছি, তারপর আমাকে কিছু টেস্ট দিয়েছে, তো ওইগুলোই করাতে হবে। ওইগুলোর জন্য আয়নের বাবা গিয়েছেন রিসেপশনে।
হসপিটাল আসলেই মনে হয় যেন পরীক্ষা নিরীক্ষা এগুলো থাকেই, আর এগুলোই আমার কাছে ভালো লাগে না। বেশ কিছুদিন থেকে আমি অ্যালার্জি প্রবলেমে ভুগছি, সেটা আপনারা অনেকেই জানেন। তবে রিসেন্টলি মনে হচ্ছে যেন এটা প্রচুর হয়ে যাচ্ছে, অতিরিক্ত হয়ে যাচ্ছে। তো তার জন্য ভাবলাম যে না, আর বাসায় বসে থাকা সম্ভব না। তো এই তো এখানে এসেছি এখন রক্ত দিতে। এই জিনিসটা খুব ভয়ঙ্কর আমার জন্য। তো যাই হোক, ভয় পেলেও কিছু করার নেই, যেহেতু এসেছি এখন তো কমপ্লিট করতে হবে, ডাক্তার দেখাতে হবে, ডাক্তার যেটা বলেছে সেটা শুনতে হবে, না হলে তো আবার হবে না। তো এই হসপিটালে সব কিছুই কিন্তু সিরিয়াল মেনটেন করে করা হয়, যার জন্য সব কিছু একটু নিরিবিলি থাকে, আর আমার কাছে এটাই ভালো লাগে। গ্যাদারিং হয় এইসব হসপিটালগুলো আমার একটু কমই ভালো লাগে, এখানে একটু নিরিবিলিতে এসে কাজ করা যায়, সেটাই আমার কাছে বেটার মনে হয়। তো এই তো এর মধ্যে আমি ব্লাড টেস্ট করি, তারপর চলে এসেছি নিচে। এখান থেকে কিছু মেডিসিন নেবে, আর রিপোর্ট তো আজকে আসবে না, রিপোর্ট কালকে সন্ধ্যায় ছাড়া পাওয়া যাবে না। তো তখন আয়নের বাবা হয়তো অফিস থেকে বের হয়ে তারপর রিপোর্টটা নিয়ে ডাক্তারকে দেখিয়ে চলে যাবে, আমাকে আর আসতে হবে না। বাইরে আসাটাই আমার কাছে বোরিং মনে হয়, বিশেষ করে গরমের সময় তো অসম্ভব কষ্ট। এ বাইরে আসা, বোরকা পরা, হিজাব পরা সব কিছু মিলিয়ে অনেক বেশি কষ্ট। আর রাস্তায় প্রচুর পরিমাণ ধুলাবালি, তো সব কিছু মিলিয়ে এর জন্য আমি আয়ানকে বের করতে চাই না। আয়ানের ধুলাবালিতে প্রচুর পরিমাণ অ্যালার্জি, যার জন্য ওর কাশি দেখা দেয়। তো এখান থেকে ওষুধ নিয়েছি, আর তারপর আয়ানকে তো নিয়ে আসিনি, তো যাওয়ার সময় ওর জন্য কিছু একটা নিয়ে যাব যাতে করে ও অনেক খুশি হয়। তো তার জন্য হাজব্যান্ড ওয়াইফ দুজনে চলে এসেছি এখানে খেলনার দোকানে। এই দোকানটা থেকে সব সময় আয়ান খেলনা কেনে, তো আজও আয়ানের জন্য এখান থেকেই খেলনা নিতে এসেছি। এ ধরনের খুঁটিনাটি জিনিসগুলো আমি খুব কম ইউজ করি, আসলে অনেকের এগুলো অনেক পছন্দ, তবে আমার খুব একটা ইউজ করা হয় না এগুলো। আমি খুবই সাধারণভাবে চলাফেরা করি, তাই কসমেটিক দোকানে আমার খুব একটা যাওয়াও হয় না। বাচ্চাদের খেলনা দোকানে আসলে আমার নিজেরই অনেক খেলনা কিনতে ইচ্ছে করে, বাচ্চাদেরকে কি বলবো। রাতের ঢাকা শহর অনেক দিন থেকে দেখা হয় না, তো আজকে যেহেতু রাতের বেলা বের হয়েছি তাই একটু চারিপাশটা দেখছিলাম। রাতের ঢাকাটা আমার কাছে অনেক ভালো লাগে, তবে নিরিবিলি যখন রাতের ঢাকাটা দেখি তখন অনেক কিছু মনে পড়ে। কিছু বিষয় মনে পড়লে অনেক ভয় করে, আবার কিছু বিষয় মনে হলে অনেক ভালো লাগে।
তো সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওর কোনো অংশতে যদি আপনাদের কাছে ভুল মনে হয় কিংবা আপনাদের কাছে যদি খারাপ লাগে তাহলে অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন। তো এই তো ছিল আমার আজকের ভিডিওর আয়োজন, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। বরাবরের মতো করে সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।